আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের EX2 tiger 24 সালে এটা ডেলিভারি হয়ে গেল। মোহাম্মদপুরে ডেলিভারি হলো। ডাউন পেমেন্ট দিয়েছে উনি 2,15,000 টাকা, 54 মাসে কিস্তিতে নিয়েছে। ওইটা সম্ভবত আপনার কিস্তি আসে 18,700-800 টাকার মতো। হ্যাঁ, ভাইয়া হচ্ছে 23 সালে গাড়ি চাইছিল, ভাইয়ের কপাল ভালো, ভাইয়া 24 সালে গাড়ি পেয়েছে। এখন আজকে এটা আমাদের ডেলিভারি হয়ে যাবে।
ভালো আর কি মানুষের, খুব ভালো গাড়ি, একবার ভালো।
কি অবস্থা ওস্তাদ? ঠিক আছে? হ্যাঁ, 100 100। সাউন্ড কি বাড়ানো আছে?
না না না, সাউন্ড স্মুথ আছে,
স্মুথ আছে? পিক আপ মারেন তো দেখে কি অবস্থা। আবার
ভালো গাড়ি
আশরাফুল ভাই, আপনার তো মনে হয় এগুলো রেডি করতে সময় লাগবে, ফিটনেস টিটনেস টেক্সট, হ্যাঁ পুরো ইয়ে সময় লাগবে।
ভাই। ইনশাআল্লাহ চলে যায়।
এই আশরাফুল ভাই নিয়েছে। আশরাফুল দেশের বাড়ি হচ্ছে দিনাজপুরে, থাকে হচ্ছে মোহাম্মদপুরে, দিনের ডিমের ব্যবসা করে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, টাঙ্কি এক্সপায়ার সবসময় রিজার্ভে রাখবেন, টাঙ্কি কোনো সময় খালি রাখবেন না। হ্যাঁ
পাঙ্খা বলে নিয়ে যাবো।
দিব, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। কালকে পরশু এসে ইয়ে নিয়ে যাবেন। EX2 24 সালের টাইগার গাড়ি ডেলিভারি সম্পূর্ণ হয়ে গেল আমাদের এখান থেকে। EX2। হ্যাঁ আশরাফুল ভাই, এটা আপনি ভাবিরে সালাম দিয়েন আর আঙ্কেলরা সালাম দিয়েন, আর দেখাতে হবে ফোন দিয়েন। হ্যাঁ, আর এগ্রিমেন্টটা আসলে আমি ফোন দিয়ে দেবো না, আসলে ফোন দিয়ে এগ্রিমেন্টটা করে নিয়ে, অসুবিধা নেই। ঠিক আছে, আল্লাহ হাফেজ। টান দেন আস্তে আস্তে। ওই ফরহাদ ভাই রে ফোন দিয়া করে ফেলেন। EX2 tiger গাড়িটা ডেলিভারি হয়ে যাচ্ছে আমাদের। 2024 সালের EX2 tiger গাড়ি। কাজ শেষ করে পারলে আইসে চা খেয়ে একসাথে কথা বলে।
আমার ড্রাইভার একটু দেরি আছে তো।
হ্যাঁ চলে আসেন তাহলে। ও এনে পয়সা নাই জায়গা, ওরে কাজ গুছাই দিয়ে এনে চলে আসেন, ওনে যদি ইয়া লাগে। 24 সালের টাইগার গাড়িটা চলে আসছে আমাদের ডেলিভারি।
আমাদের আরও গাড়ি আছে অনেক, আরও 24 সালের গাড়ি আছে, হ্যাঁ, 21-এর গাড়ি আছে, 22-এর গাড়ি আছে। আপনারা উত্তরা পিকআপ সেন্টার থেকে গাড়িগুলো নিতে পারবেন। অনেকগুলো গাড়ি আছে আমাদের, 23, 24, 22, 21, হ্যাঁ, EX2 tiger body loaded. তারপরে হচ্ছে আপনার আমাদের এই যে ইয়ে গাড়ি, covered van, Intra V10, V20, হ্যাঁ, যোদ্ধা, জেনুইন, DI, হ্যাঁ, 207 RX, এই গাড়িগুলো নিতে পারবেন, হ্যাঁ, আমাদের কাছ থেকে। অনেক সুন্দর সুন্দর গাড়ি আমাদের কাছে আছে। আচ্ছা, আমি বলে দিই আপনাদের গাড়ি নিতে, কিস্তিতে গাড়ি নিতে কী কী কাগজপত্র লাগবে। হ্যাঁ, কিস্তিতে গাড়ি নিতে আপনাদের কাগজপত্র লাগবে হচ্ছে, প্রথমে লাগবে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, তারপরে লাগবে হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের 3 কপি ছবি, আপনার নমিনি যাকে করবেন তার ভোটার আইডি কার্ডের ফটোকপি, তার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, বিদ্যুৎ বিলের ফটোকপি, হ্যাঁ, স্থায়ী এবং অস্থায়ী। আর স্থায়ী যদি হয় তাহলে একটাই হলে হবে, যদি আপনি ভাড়া থাকেন তাহলে স্থায়ী এবং অস্থায়ী দুইটাই লাগবে, হ্যাঁ, দুইটাই লাগবে। আর হচ্ছে ট্রেড লাইসেন্স অথবা ড্রাইভিং লাইসেন্স যে কোনো একটার ফটোকপি লাগবে। হ্যাঁ, আর ট্রেড লাইসেন্সে আপডেট লাগবে, ড্রাইভিং লাইসেন্সও মেয়াদ থাকতে হবে, আপডেট লাগবে, এটা লাগবে। আর ব্যাংকের চেকের পাতা, যদি 54 মাসে কিস্তিতে নেন ব্যাংকের চেকের পাতা লাগবে হচ্ছে আমাদের 10টা, 10 কপি লাগবে। এই হচ্ছে গাড়ির পিছন সাইড, হ্যাঁ, 10 কপি লাগবে। এই ব্যাংকের চেকের পাতাগুলা আমাদের অবশ্যই অবশ্যই লাগবে। ব্যাংকের অ্যাকাউন্ট ছাড়া বা ব্যাংকের সিকিউরিটি চেকের পাতা ছাড়া দেওয়া হয় না গাড়ি। তো এই অবস্থা। আর সর্বশেষ হচ্ছে প্রতিটা রিবিল্ড গাড়ির ক্ষেত্রে, হ্যাঁ, যে সালেরই নেন down payment same, tiger body যদি নেন সেক্ষেত্রে সর্বনিম্ন 1,80,000 টাকা, 5,000 টাকা ব্যাংক ফাইল খরচ। আর যদি আপনি লো বডি নেন, আমাদের এই বডিটার নেচার যে বডিটা আছে ওই বডিটা যদি আপনি নেন সেই ক্ষেত্রে ওইটার ডাউন পেমেন্ট পড়বে 1,60,000 টাকা, EX2 regular যেটা 1,60,000 টাকা পড়বে। হ্যাঁ, আর হচ্ছে ব্যাংক ফাইল হচ্ছে 5,000 টাকা ডাউন পেমেন্ট। আর যদি কাভার্ড ভ্যান নেন সেক্ষেত্রে হচ্ছে 2 লাখ টাকা ডাউন পেমেন্ট সর্বনিম্ন দিতে হয়, 5,000 টাকা ব্যাংক ফাইলের জন্য দিতে হয়। হ্যাঁ, এই হচ্ছে আমাদের 2 লাখ 5,000 টাকা। আর দুইটা সার্ভিসিং ফ্রি পাবেন, 2 মাসে ওয়ারেন্টি গ্যারান্টি ফ্রি পাবেন। দুইটা সার্ভিসিং 18,000 কিলোমিটারের মধ্যে, 18,000 কিলোমিটারের মধ্যে দুইটা সার্ভিসিং ফ্রি পাবেন আপনারা। আর হচ্ছে 9,000 কিলোমিটার বাংলাদেশের যে কোনো সার্ভিস সেন্টারে সার্ভিস করে নিতে পারবেন আপনারা। হ্যাঁ, আর হচ্ছে আপনার আর পাবেন হচ্ছে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন 2 মাসের। হ্যাঁ, এই হচ্ছে আমাদের ইয়েগুলা। আর সর্বনিম্ন আর পেপার্স টেপার্স তো বলেই দিলাম, সিস্টেমও বলে দিলাম সব কিছু, ডাউন পেমেন্ট। আর এক এক সালের গাড়ির দাম এক এক রকম। ধরেন 20-এরটা একরকম, 21-এরটা একরকম, 22-এরটা একরকম, 23-এরটা একরকম, 24-এরটা একরকম। 24-এরটা 54 মাসের সর্বনিম্ন আপনি কিস্তিতে নিতে পারবেন হচ্ছে আমাদের, হ্যাঁ কিস্তিতে সর্বনিম্ন কিস্তিতে নিতে পারবেন ধরেন 11-12,23,000 টাকা সর্বোচ্চ দাম আসবে। তারপরে 21-এরটা নিতে পারবেন 11,98,000 টাকা। 23-এরটা 2023 সালের টাইগার নিতে পারবেন 11,98,000 ইন টোটাল। হ্যাঁ, তারপরে বা 24-এরটা 12,28,000, এরকম এরকম কমতে থাকে প্রতি বছর বছর 30,000 করে কমতে থাকে আর কি। ধরেন 21-এরটা 22-এরটা পড়বে হচ্ছে আপনার 11,68,000 টাকা, এরকম। তারপরে হচ্ছে 21-এরটা পড়বে 11,33,000 টাকা, এরকমভাবে কমতে থাকে আর কি দামগুলা, গাড়ির দামগুলা। হ্যাঁ, তো যাই হোক, আপনাদেরকে অবশ্যই যাদের গাড়ি লাগবে তারা দ্রুত যোগাযোগ করুন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আমাদের এই হচ্ছে আপনার এই 31 তারিখ পর্যন্ত আমাদের একটা বর্ষা মেলা আছে। বর্ষা মেলাতে আমরা যারা গাড়ি নেয় তাদের জন্য একটা সারপ্রাইজ মানে পুরস্কার আছে, পুরো গিফট আর কি, পুরস্কার না গিফট। গিফট হচ্ছে একটা ওই যে আপনার টেবিল ফ্যান আর হচ্ছে একটা ছাতা, এটা আমরা গিফট করে থাকি। এই জিনিসগুলো আপনারা পাবেন। তো সেই ক্ষেত্রে এই আর কি। আর সুন্দর সুন্দর গাড়িগুলো আছে, আপনারা আমাদের গাড়িগুলো নিতে পারবেন আমাদের কাছে। যে কোনো গাড়ি, টাটার EX2, যে কোনো গাড়ি, যে কোনো মডেল, যে কোনো এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। যে কোনো গাড়ি আমাদের এই বর্ষা মেলাতে। আর এই গাড়িগুলোর বডিটা দেখাচ্ছি আমরা আপনাদেরকে। পিছনের বডি স্টাইলটা, যে কোনো বডি আছে আপনারা নিতে পারবেন। অবশ্যই EX2 regular থেকে হচ্ছে এটির বডি একটু বড়, প্লাস হচ্ছে পাশও বেশি একটু। EX2 regular যে বডিগুলো আছে এগুলো থেকে একটু বড়। ভিতরের কন্ডিশন অনেক ফ্রেশ, দিতে পারবেন। ভিতরের কন্ডিশনগুলা দেখা ভিতরের কন্ডিশন আমাদের একদম নতুন, কেবিন টেবিন যা আছে একটু সবই নতুন থাকে একবারে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের ভিতরের কন্ডিশন, সবগুলো নতুন থাকে। সিট থেকে ধরে, তারপর হচ্ছে সিলিং থেকে ধরে টু জেড যা আছে সব নতুন থাকে। ডেলিভারি আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপনারা আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন সবসময় নতুন নতুন ভিডিও পেতে, এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করবেন ফেসবুকে এবং ইউটিউবে দুই জায়গাতেই, টিকটকেও আছে আমাদের, সব জায়গায় হচ্ছে আপনারা শেয়ার করবেন এবং লাইক কমেন্ট দিবেন। এবং আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের পরিবার যারা আছেন, ফেসবুকের পেজে যারা আছেন, ইউটিউবে যারা আছেন এবং যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা নিত্য প্রতিদিন আমাদের এই ভিডিওগুলো দেখেন এবং ভালো ভালো কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন করার জন্য। এবং যারা নতুন সাবস্ক্রাইবার হবেন আপনাদের জন্য আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো করি, এডিটিং করি, এবং আমরা সরাসরি র ভিডিওগুলো দিই। আমরা কোনো সময় এডিট করে কোনো ভিডিও দেই না, সবসময় র ভিডিওগুলো দিই। তো এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবসময় যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দেবেন। উত্তরা পিকআপ সেন্টার, আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলও বলেন আর হচ্ছে ফেসবুক, দুইটাই উত্তরা পিকআপ সেন্টার নাম দিয়ে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, তো যাই হোক, এবং ফোন নাম্বারও দেওয়া থাকবে, আপনারা ফোন করবেন, জানবেন, এবং ফোন না করে সরাসরি চলে আসবেন। যারা দূরে থাকেন তাদের একটা কথা, কাছাকাছি যারা আছেন তারা চলে আসবেন। চলে আসলে দেখবেন সব সামনাসামনি গাড়ি দেখে কথা বললে সবচেয়ে সুবিধা হয় আর কি। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, সবসময় ভালো থাকবেন আপনারা। খুদা হাফেজ। হ্যাঁ, এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম।